হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়িঘর ডুবলো ডুবলো পাহাড়েরও চূড়া, এটা কি হবে? সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এই ধাঁধাটির উত্তর দেখা যাক। উত্তরটি হবে কুয়াশা। দ্বিতীয় ধাঁধা, বিশাল তেলেসমতি, জোড়া দিলে ছোট হয় কাটলে হয় বড়, এটা কি হবে? ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে পুকুর। তৃতীয় নাম্বার ধাঁধা, বলুন তো কোন সেই কাজ যা করলে কোনো শাস্তি নেই কিন্তু করার চেষ্টা করে ব্যর্থ হলে শাস্তি আছে? তো উত্তরটি ভাবার জন্য সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে পায়খানা। চতুর্থ নাম্বার ধাঁধা, বন্ধুরা এই ধাঁধাটি খুবই সহজ, শুধু একটু বুদ্ধি দিয়ে ভাবুন। কোন সাগরে জল নেই? বন্ধুরা, কোন সাগরে জল নেই? সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বিদ্যাসাগর। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ পুঁই শাক, বি পালং শাক, সি মূলা শাক, ডি লাল শাক। সঠিক উত্তর বের করার জন্য সময় পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বি, পালং শাক। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।